শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো ভাবলাম আজকে আমগর তো ঘরের সদস্য সবারই তো দেখছেন, তো একজন বাকি আছে। তবে আজকে ভাবলাম যে আমগর সদস্যটারে আজকে পরিচয় করাইতে আমাদের সাথে। তো আমার ঘরের সদস্যদের দেখার জন্য আমার সাথে থাকো। তো আজকে বৃহস্পতিবার, তো এই তো সকালে উঠলাম, উঠা স্নান করলাম, করে তেল সিঁদুর নিলাম। তো আজকে বৃহস্পতিবার, মায় বলে আজকে আলতাও লাগাইতে লাগে, এর লিগে আলতা উলতাও লাগাই নিলাম। তো এখন এই তো ঠাকুর পূজা দেবো, ঠাকুরের ঘরের কাম করুম। এখন স্নান হয়ে গেল তো, তো এখন সোনারও ঘুমাইতে আছে, মা আছে ওগুলোর সাথে। তো যতক্ষণ ওরা ঘুমায় তো আমি যতটুকু পারি তাড়াতাড়ি করে ঠাকুরের আসনের কাজগুলো করে নিই। তারপরে তো সকালে খাওয়া দাওয়া বানাইতেই লাগবো। তো আমার সাথে থাকো, পাশে থাকো আমার নতুন সদস্যদের দেখার জন্য। এই তো বন্ধুরা, আমার সোনা দুইটা উঠলো এখন সকাল সময়, ওইটাই তো ওরা ব্রাশ করতে আসে। দেখো কিভাবে ব্রাশ করে ওরা, ছোট সোনামণির হাতে ব্রাশ। এখন নতুন করে ওরা ব্রাশ করা শিখতে এসে, দেখতে অনেক সুন্দর লাগে ওর হাতে ব্রাশ। হইল তোমার ব্রাশ করা হইল? হ্যাঁ, ব্রাশ করা হয়ে গেছে। এখন কি করবা? এখন কি করবা? হ্যাঁ, ব্রাশ করা হয়ে গেছে? হয় নাই? আচ্ছা, ভালো করে করতে এসো। হ্যাঁ, ভালো করে ব্রাশ করতে এসো। শিবাংশ, তোমার ব্রাশ করা হয় নাই? আচ্ছা, তুমি ভালো করে ব্রাশ করতেছো। ও গীতিকা, ও গীতিকা, তোমার ব্রাশ করা হয় নাই? হয় নাই? তোমরা কি করতে আসো? স্নান করতে আসো? তোমরা রাম অনেক গরম দিয়ে দিছে না? তোমরা এখন স্নান করবা? হ্যাঁ, দেখো বন্ধুরা, ওরা স্নান করতে আসে, একজনে আরেকজনের স্নান করাইতে আছে কিভাবে। দেখো ভাই দিদিরে স্নান করাইতে আছে, আবার দিদিয়ে জল নিয়ে ভাইরে স্নান করাইব। এইভাবে অকর স্নান দেখো।
ওগর খালি জল হইলেই হইল। দেখছো বন্ধুরা কত রৌদ্র, এই রৌদ্র মাঝখানে ওরা খেলতে পারিছে, থাকে না ঘরে। তো রৌদ্র বাড়িতে গরম অনেক, আজকা আজকে থাকা যাইতেছে না, এত গরম। ওর মাঝখানে ওরা থাকে না ঘরে, কান্নাকাটি করতেছে গরমে। তো বন্ধুরা কেমন আছো? এই তো সন্ধ্যা হইল। তো আজকে আমি কইছিলাম আমগো ঘরের একজন নতুন সদস্যর লাগে চিনা পরিচয় করাইব। তো চলো ওখানে যাই, আমার সদস্য জনের লাগে পরিচয় করাই দিই। চলো আমার সাথে। এই যে দেখো বন্ধুরা, এই যে আমার ঘরের সদস্য, এই যে দেখো আমার ঘরের সদস্য, এই যে আমার সোনারও দুষ্টু করতে আছে। এই যে পরে এখন সোনা হয়ে গেল খাওয়া দাওয়া, তো এখন এই সন্ধ্যার সময় এখনো ঘুমাইতে চলতে আছে। এই যে এখন যাইবো ঘুমাইতে। নিবা আদর করবা? এই যে একটু নিয়ে আদর করবো। এই যে দেখো আমার সোনামণিয়ে নিয়ে নিছে একটু, হইতে আছে দেও আমার একটু আদর করবো। তো এই যে দেখো, এই যে বন্ধুরা সন্ধ্যার সেবা দেওয়া হইল। এখন এই যে ঠাকুর ঘুমায়া পড়লো, ঠাকুর ঢাকা দিলাম আমি। তো বন্ধুরা এখন তো সন্ধ্যা লাগলো, তো আজকে অনেক গরম গুয়াহাটিতে, তো ভাল লাগতেছে না। মারে জিজ্ঞেস করলাম, মা বলে চা খাইবো না আজকে, কি চা খামো না, অনেক গরম আজকে, ভাল লাগতেছে না, চা খাইতে ইচ্ছা নাই। তো মারে আমি কইলাম তাহলে ঠিক আছে চলো আম্মা খা খাই নি। তো আম্মা খায় গরমের মধ্যে টক তো স্বাদ লাগে একটু খায়া। তো মা কইতেছে ঠিক আছে যাও আম্মা খা করে নো, মাও অনেক ভালো পায় খায় আম্মা খা। তো এর লিগে আমি আম্মা খাইলাম। তো দেখো আমি আম্মা খা কেমন করি। তো অনেকে তো অনেক রকমের আম্মা খা করে, আমগুলো ধুয়ে নিই।
এই তো বন্ধুরা আম মাখা হয়ে গেল। এই যে দেখো আম মাখলাম, আজকে অনেক গরম তো আম মাখা খাই। এই যে দেখো মা অনেক স্বাদ পায়, মা নিয়ে বয়ে গেছে। তো ওই যে আমার সোনা দুইটা দেখো দুষ্টামি করতে আছে, খাইতে দিতে আছে না। এই যে সোনা দিতে দেখো বহুত দুষ্টামি করে ওরা। এই যে আমার সোনা, ওই যে মা দিতে আছে ওরা একটু একটু মুখে, কিন্তু ওরা খায় না, মুখে নেই না, এমনি খালি ওর খালি একটু দেখলেই জিনিস একটু দুষ্টামি করবো, ধরবো ওরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এই তো আম মাখা খাই এখন। তো আজকাল লিগে আমি ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা জানাইও। তো আমার পাশে থাকো, আমার সাথে থাকো, ভালো থাকো। Good night.